অনেকে ঐক্যের কথা বলেন, ঐক্যের স্লোগান ওঠান। সচেতন মহল, আমার এই বক্তব্য এই পয়েন্টের পরে আপনারা নেটে সার্চ দিবেন। সমমনা ইসলামী দলের নামে যে কাজ হচ্ছিল, কখন কোথায় সমমনা ইসলামী দল গঠন হয়েছে আপনারা দেখবেন। দুই হাজার বিশ সালের অক্টোবরে সমমনা ইসলামী দলের ব্যানারে জমিয়তের অফিসে আল্লামা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহ আলাইহির উপস্থিতিতে সমমনা ইসলামী দলের মিটিং হয়। এরপর থেকে নিয়ে বিগত দুই মাস আগ পর্যন্ত পাঁচটি রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত সমমনা ইসলামী দল কাজ করে যাচ্ছিল এবং এই পাঁচটি রাজনৈতিক দল এই জায়গায় এসে একমত হয়েছিল যে আগামীর বাংলাদেশের প্রেক্ষাপট যখন যাই হবে, আমরা মোটামুটিভাবে চেষ্টা করব আমাদের মধ্যে যে ঐক্য সৃষ্টি হয়েছে এটা ধরে রাখার জন্য। এই ঐক্য প্রক্রিয়াকে আরো সম্প্রসারণ করার লক্ষ্যে আরো একটি বাংলাদেশের অন্যতম একটি রাজনৈতিক দলকে সংযোজিত করা হয়। ছয়টি ইসলামিক রাজনৈতিক দলের ব্যানারে সমমনা ইসলামী দলের কার্যক্রম চলমান ছিল এবং সমমনা ইসলামী দলের অধিকাংশ মিটিং আলহামদুলিল্লাহ আমাদের জমিয়তের অফিসেই হয়েছে, জমিয়তের অফিসেই হয়েছে। সমমনা ইসলামী দলের উদ্যোগ যারা নিলেন, যারা সামনে থেকে নেতৃত্ব দিলেন এবং আজ অব্দি সমমনা ইসলামী দলের মধ্যে আছেন, মাত্র কয়েকদিন আগ থেকে নতুন একটা সুর, নতুন একটা আওয়াজ মাঠে ময়দানে ছড়িয়ে দেওয়া হলো, জমিয়ত ঐক্য প্রয়াসী সংগঠন নয়, জমিয়ত ঐক্য চায় না। আমি তো বলতে চাই, আপনারা ঐক্য ঐক্য স্লোগান তুলে আমাদের মধ্যে অনৈক্যের বীজ বপন করার চেষ্টা করে যাচ্ছেন, কথা বলেন ঠিক কিনা?